মন্দির বানাবার পারত, কিন্তু অন্য জায়গায় মন্দির না বানায় চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভেঙ্গে ওই জায়গায় মন্দির বানালো। আপনাদের ভিতরে সামান্য প্রতিক্রিয়া হচ্ছে? হ্যাঁ, খারাপ লাগছে? আচ্ছা, মনে করেন আপনাকে এই বাঙ্গাল খলসির মসজিদ যদি কোনো হিন্দুরা ভাঙবার আসে, আপনার কি করবেন? না, আপনার এখানে ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে ভাই রে, ওরা ভাঙ্গা থুয়ে যাক, আমরা আবার বানামো রে, গন্ডগোল করে লাভ নেই। কথা ঠিক কিনা? না, গন্ডগোল করে কি হবে? ওরা ভাঙবার আছে, ভাঙ্গা থুয়ে যাক, পরে আমরা আবার টাকা তুলে বানামো রে। আজকে বাংলাদেশের ইসলাম হচ্ছে এইরকম। কথা কন না কেন? চোর চুরি করতেছে, চোর চুরি করতেছে, আমি দেখতেছি আমার ঘরে সব দিন চোর নিয়ে যাচ্ছে, তারপরে আমি বলতেছি ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। যা চোর তুই লিয়া যা, তোর হাতত লাঠি আছে, তোর হাতত তরবারি আছে, আমি তোর সাথে মারামারি কর্ম, লিয়া যা, আমি আবার কামাই কর্ম। বিশ্বাস যদি না করেন, একটা কসাইকে আমি কয়েকদিনে কইছিলাম, ভাই এ গোস্তর দাম ছয়শো নামলো, আবার সাড়ে সাতশো উঠলো, কারণ কি? গরুর দাম বাড়তিছে নাকি? কসাই বলতেছে, হুজুর আমাকে ইচ্ছা মতো দাম বাড়ানোর কারণ হলো বাংলার জনগণ কথা কয় না, সবাই মুখত লাগাম দিছে, আমরা যা ইচ্ছা তাই করতেছি, একজনও কথা কয় না, একটা কথাই কয়, এক কেজির জায়গায় হাফ কেজি নেবো, এক কেজির জায়গায় কয় কেজি? হাফ কেজি নিবি, কিন্তু কষায়ের দাও নিবি না। যদি একজন খরিদ্দার গোস্ত কিনবার যায়, কষায়ের দাও গত হাটে ছয়শো টাকা কেজি আর সাতশো টাকা হলো, মার মতন। ওই তখন জোরহাত করে বলি, ভাই এখন তো ছয়শো চলবি, জোর এখন কথা ঠিক কিনা? কিন্তু কেউ বাধা দেয় না। আজকে আমাদের অবস্থা হয়েছে তাই, মুসলমান হয়ে যদি আমরা কবরে যাবার চাই, তাহলে দুইটা আমল আপনার ভিতরে রাখতে হবে। একটা হলো আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কার? আর দুই নম্বর হাক্কা তুকাতিহি, খালি বুড়া বয়সে ভয় না, সব সময়। আজকে বুড়ির গায়ে বোরকা আছে, নাতনির গাঁত নাই। বুড়া দাদা মসজিদে যায় আর নাতনির সমালে মোবাইল টিপতেছে, জোরে নাতি মোবাইল টিপতেছে না? তা আল্লাহ এই হাক্কা তুকাতিহি, আমি অসুস্থ মানুষ, মনে করছিলাম যে হয়তো আধ ঘন্টা এক ঘন্টা কিছু কথা বলতে পারবো, কিন্তু আপনাদের বসার সাইজ দেখে খুব ভালো লাগলো, যার কারণে আমি দীর্ঘ সময় প্রায় পৌনে দুই ঘন্টা ধরে আলোচনা করলাম। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আবার ইনশাল্লাহ এই বাঙ্গাল খলসে আপনাদের সাথে দেখা হবে। আমি আপনাকে দেখাবার চাই না, দেখবে আল্লাহ। খালি একটু এতটুকু দেখেন, এই দেখেন, এই আমার হাতটা দেখেন, এটা এত টাটাচ্ছে, এটাকে পেকে গেছে, মানে একটা ফোড়া হয়ে এমনভাবে পেকে গেছে, আপনি দেখতে পাচ্ছেন? এই অবস্থায় আমার একশো দুই ডিগ্রি জ্বর এবং আমার গোটাল শরীর এরকম মানে ঘা হয়ে গেছে রক্তের প্লাটিলেট কমে যাওয়ার কারণে। ডাক্তার আমাকে বলছে হঠাৎ এরকম হলো আপনি ওয়াজ বন্ধ করে দেন। এখন এই মাহফিলটা পোস্টার ছাপানো হয়ে গেছে, আমার ভাইস্তে এমন একটা অকাম করছে এই মাহফিলে। যাই হোক, যেটা আমার আটত্রিশ বছর জীবনে হয়নি সেই অকামটা করছে এই মাহফিলে। টাকা পয়সা সব আগেই দিয়ে মাহফিল দিছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি যে অসুস্থ মানুষ এসে আপনাদের সামনে কিছু সময় বসতে পারলাম, আমার জন্য দোয়া করবেন। সবাই একটু তাকায় দেখেন ভাই, যা কঠিন অবস্থা, ডায়াবেটিস আছে আমার, এটা পেকে যদি ঘা হয়ে যায় তাহলে দুনিয়ার কোনো চিকিৎসা দেওয়ার ভালো হবে না। আপনাদের দোয়াটাই যদি আল্লাহ আমাকে একটু আবার কোরআনের ময়দানে ফিরাই নিয়ে আসে, আল্লাহ কবুল করুক, জোরে কর আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অনেক মুড়ি, অনেক দান আপনারা করছেন, এগুলো অনেক স্লিপ এখানে আছে।
এমনি এমনি কয়া দেন যে সব আল্লাহ কবুল করবে।
হ্যাঁ, না, এই স্লিপগুলো আমার হাতে আছে, নাম বলা লাগবে না। আল্লাহ যেন সবার দানকে কবুল করে, জোরে বলে আল্লাহুম্মা আমিন। প্রকাশ্যে দানের চাইতে গোপনে দান করা অনেক উত্তম। আল্লাহুম্মা
দোয়া করে, একটু দোয়া করে তারপরে সবাই যাই আমরা।
হ্যাঁ,
এতক্ষণ গভীর রজনীতে দোয়া আল্লাহ কবুল করবে, একটু দোয়া করে তারপরে চলে যাই।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আগামী বছর আমির হামজা ইনশাআল্লাহ।
আয় আল্লাহ তাআলা, এই বাঙ্গাল খলসি আল্লামা সাইদি হুজুর পর্যন্ত আইছে। আবার আগামী পঁচিশ সালের ফেব্রুয়ারি পাঁচ তারিখে আমির হামজা আসবে। আল্লাহ অনেক কোরআনের পাখি এই বাঙ্গাল খলসে আলোচনা করেছে। আমি একজন গুনাহগার, দীর্ঘ সময় অসুস্থ থাকার পরও আলোচনা করলাম। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো আল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। যা হাদিয়া মঞ্জুর করো আল্লাহ, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে কবুল করো। আমরা যারা হাত তুলেছি সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের বাপ মা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানাও। এ মাদ্রাসায় নগদে বাকিতে অনেক দান করেছে আল্লাহ, যারা দান করলো আল্লাহ সদগায়ে জারিয়া হিসাবে যতদিন মাদ্রাসা থাকবে তাদের জন্য সওয়াব দিয়ে দিও আল্লাহ। বাপ মার জন্য যারা দান করলো বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানাও। আর মা বোনদেরকে পর্দা নিশি বানাও আল্লাহ। আবেদা সালেহা ফাতেমার চরিত্র।